আপনার ফেসবুক পেজ এবং প্রোফাইল মনিটাইজ, কিন্তু ইনকাম হচ্ছে না। আদৌ ইনকাম হলেও আপনি টাকা পাচ্ছেন না। আপনার Facebook monetization স্ট্যাটাসে এই নোটিফিকেশনটি চলে আসছে, Reminder Sent এই লেখাটা চলে আসছে, অথচ আপনি টাকাও পাচ্ছেন না। সো এই লেখাটা কেন আসলো আর এটার মানে কি, আজকে সকল বিস্তারিত জানতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আমি আকাশ, তো আপনারা দেখতেছেন Akash Unique Tech. তো এভরিওয়ান, ভিডিওতে একটা লাইক দিবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিও। Welcome back. প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো। ওপেন করে দেওয়ার পর থ্রি ডটে একটা ক্লিক দেবো, দেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এরপরে আমরা এখান থেকে মনিটাইজেশন ট্যাবেতে একটা ক্লিক দেবো। দেন এরপরে আমরা এখান থেকে মনিটাইজেশন স্ট্যাটাসে একটা ক্লিক দেবো। আচ্ছা, মনিটাইজেশন স্ট্যাটাসে ক্লিক দিলে এখান থেকে দেখতে পাচ্তেছি আমাদের ফেসবুক এই নোটিফিকেশনটা দিয়ে দিয়েছে এখানে, Remind payout account admins to resolve payout issue. Then এখান থেকে আরও বিস্তারিত বলে দেওয়া রয়েছে। অ্যান্ড এখান থেকে আমাদের যে দেখতে পাচ্ছেন একটা ইনেবল থাকবে আপনাদেরকে Reminder Sent বলে একটা অপশন, যেটা কিনা আমার অলরেডি আমি সেন্ড করে দিয়েছি। অ্যান্ড এখান থেকে আপনার ইনেবল থাকবে। তো এখান থেকে এইটা কেন পাঠানো হলো, পে আউটের ইস্যু রয়েছে, মানে আমরা বুঝতে পারতেছি যে পে আউটের সমস্যা রয়েছে। অ্যান্ড এই সমস্যাটা আসলে কি অ্যান্ড সেটা জানতে পারবো, আদৌ আমরা এখান থেকে পেমেন্ট পাবো কিনা সকল কিছু জানতে পারবেন। আমরা যারা ফেসবুকে ভিডিও কন্টেন্ট বা রিলস আপলোড করে ইনকাম করি, তারা অনেক সময় এমন একটা নোটিফিকেশন দেখি, Remind payout account admins to resolve payout issue. এই মেসেজের মানে কি? এই বার্তাটা তখনই আসে যখন আপনার ফেসবুক প্রোফাইল মনিটাইজ হলেও যেই অ্যাকাউন্টে টাকা আসার কথা সেই পে আউট অ্যাকাউন্টে এখনও ট্যাক্স ইনফরমেশন বা কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়নি, ফলে আপনার ইনকাম ফেসবুক হোল্ড করে রাখছে। যেমন আপনি ধরেন বর্তমানে ফেসবুকের নতুন একটা আপডেট আমরা দেখতে পাচ্ছি, তা হলো আমরা যখনই যে কোনো টুলস, কন্টেন্ট মনিটাইজেশন টুলস যখন আমরা সেট আপ করি তখনই আমরা একটা প্রবলেম দেখি, তা হলো আমাদের যে ট্যাক্স ইনফরমেশন বা আমাদের bank account information, TIN ID এগুলো দেওয়ার একটা অপশন পাই না। দেন আমাদের যে ইনকামটা হয় সেটাও কিন্তু আমরা নিতে পারি না এর জন্য, কারণ ওগুলো আমরা দেই না, অটোমেটিক আমাদের pay out set up complete দেখায়। তো এভরিওয়ান, এটা কোনো প্রবলেমই না। আপনার যদি পে আউট কমপ্লিট দেখায়ও, এটা পরবর্তীতে যখন আপনার $100 সম্পূর্ণ হবে তখন কিন্তু এডিট করতে পারবেন। সো আমি যদি আপনাকে প্রমাণ দেখাই, তাহলে এখান থেকে আমি সরাসরি এখান থেকে ব্যাগে চলে যাব। অ্যান্ড ব্যাগে যাই আমি এখান থেকে দেখেন আবার পুনরায় অ্যান্ড এরপরে আমরা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এখান থেকে নিচের দিকে যাব। অ্যান্ড এখান থেকে এই যে পে আউট অপশন রয়েছে, পে আউটে আমরা যাব। ওকে, সো পে আউটে আসলাম। পে আউট আসার পরে এখান থেকে আমরা সেটিংসে ক্লিক দেবো। অ্যান্ড সেটিংসে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখতে পারবেন নিচের দিকে এখানে ভালো করে বলে দেওয়া রয়েছে কি, to update you need to complete onboarding, To complete onboarding you need to have earnings that meet the required threshold hold. মানে এখান থেকে আপনার যে ত্রিশূলটা রয়েছে $100 যখন সম্পূর্ণ হবে তখন কিন্তু এগুলো এডিট করতে পারবেন, মানে আপনার সকল ডকুমেন্ট সাবমিট করতে পারবেন, এগুলো আপডেট এনেবল হয়ে যাবে। অ্যান্ড তার আগে কিন্তু যে পেমেন্টটা হবে, যে ইনকামটা হবে সেটা কোনো জায়গায় যাবে না, আপনার অ্যাকাউন্টে থাকবে। বাট ওই অ্যাকাউন্টে থাকার ফলে কী হবে, ওটা হোল্ডে থাকবে আপনার, কিন্তু আপনার পে আউট হবে না। আমি যদি আপনাকে দেখাই তাহলে এখানে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এগুলো পে আউট হচ্ছে না, এখন কিন্তু এটা হোল্ডে রয়েছে। সো এরকমই কিছু দেখাবে। সেখান থেকে আমার ট্রানজেকশন আমি অত কিছু দেখালাম না। তো এখন কথা হচ্ছে এই নোটিফিকেশন আসলো এটার জন্যই, ঠিক আছে। আর এটা কোনো প্রবলেমই না, যখন $100 পূর্ণ হবে তখন কিন্তু আপডেট করবে পাবেন। অ্যান্ড বর্তমানে কিন্তু 2-3 মাস পার হয়ে যাইতেছে, বাট আপনার $100 ত্রিশূলটা পূরণ হচ্ছে না, এর জন্য ফেসবুক এটা নোটিফিকেশন দিয়ে দিয়েছে। কারণ এখান থেকে ফেসবুক এই লেখার মাধ্যমে আরও বলেছে যে এটার মানে হলো আপনার প্রোফাইল মনিটাইজেশনের জন্য অ্যাক্টিভ এবং আপনি আয় করছেন, মানে আপনি ইনকাম তো করতেছেনই রেগুলারই, আপনার কয়েক সেন্ট হলেও ইনকাম করতেছেন, কিন্তু পেমেন্ট পে আউট এখনও পাওয়া যাচ্ছে না। মানে আপনি যে পেমেন্টটা রিসিভ করবেন সেটার জন্য পে আউটটা লাগবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট তথ্য এগুলো, টিন আইডি এগুলো লাগবে, সেটা পাচ্ছে না ফেসবুক, কারণ ওগুলো আমরা সাবমিট করতেই পারতেছি না। আর সাবমিট করার জন্য যে এনেবল থাকতে হবে সেটা করে না এখনও ফেসবুক। অ্যান্ড ফেসবুক এটা মেসেজ করে দিতেছে, মানে আপনার ইনকামটা হইতেছে এটা জানাচ্ছে। আর payout account admin তিনি প্রয়োজনীয় তথ্য যেমন ট্যাক্স ইনফরমেশন এখনও দেননি, মানে এগুলো দেয় নাই, এর জন্য এটা দেখা যাচ্ছে। আর এখান থেকে ফেসবুক বলছে পেমেন্ট পেতে হলে এই অ্যাডমিনকে একটি রিমাইন্ডার পাঠাতে হবে যেন তিনি প্রয়োজনীয় তথ্য আপডেট করেন। আপনার স্ক্রিনে যে রিমাইন্ডার অপশনটি চলে আসছে ওটাতে সেন্ড করতে বলতেছে ফেসবুক। অ্যান্ড ওটার মাধ্যমে আপনার যে পেজটা রয়েছে পেজেতে নোটিফিকেশন যাবে, ওটার মাধ্যমে চাইলে সে কিন্তু ওই যে তথ্যগুলো রয়েছে সেগুলো দিতে পারে। অ্যান্ড আমাদের এখানে প্রবলেম হচ্ছে আমরা তো কিছুই করি নাই, আমাদের তথ্যই দিয়ে দেই নাই, কারণ আমাদের $100 হচ্ছে না। সো এটার মানে এটা, বুঝতে পারছেন? এটার সমাধান কিভাবে করবেন এটা মূল বিষয়। প্রথমে চেক করুন কি আপনার পে আউটের অ্যাকাউন্টের অ্যাডমিন যদি আপনি হয়ে থাকেন তাহলে হবে আপনার ওই যে পেজটা রয়েছে যেটার মাধ্যমে পে আউটটা ক্রিয়েট করছেন পেজ সেট আপ করতে গিয়ে, তাহলে সেই পেজেতেই নোটিফিকেশনটি যাবে এই রিমাইন্ডার সেন্ড করলে। আর যদি সেন্ড না করেন সেক্ষেত্রে কিন্তু ওই পেজ থেকে এডিট করতে পারবেন বা আপনার ডকুমেন্টগুলো সাবমিট করতে পারবেন। তারপরে আপনার যদি অন্য কেউ হয়ে থাকে তারপরে বলুন তাকে যে পে আউটের ট্যাক্স ইনফরমেশন এগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্ট এগুলো দিয়ে দিতে, অবশ্যই আপনাকে সঠিকভাবে দিতে হবে। আর চাইলে কিন্তু এই রিমাইন্ডার অপশনটি তাকে সেন্ড করতে পারেন বা আপনার ওই অন্য আইডিতে সেন্ড করে দিতেও পারেন। অবশ্যই খেয়াল রাখবেন, অবশ্যই পে আউটের যে সেটিংসগুলো রয়েছে বা আপনার হচ্ছে যে ডকুমেন্টগুলো রয়েছে এগুলো যদি ভুল করে তাহলে কিন্তু দেরিতে আপনি পেমেন্ট পাবেন। যদি ভুল করেন, অবশ্যই ভুল করা যাবে না। সো অবশ্যই ভালোভাবে এগুলো পরিচালনা করে আপনাকে সঠিক ডকুমেন্টগুলো দিতে হবে।
তো এভরিওয়ান, আপনার এই নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু ফেসবুক আপনাকে এই যে বিষয়টা রয়েছে এটার কিন্তু এখানে দিয়ে দিবে নোটিফিকেশন আকারেও। আমরা যে নোটিফিকেশন আসছি দেন এখান থেকে দেখতে পাচ্ছেন ফেসবুক কিন্তু নোটিফিকেশনের মাধ্যমে বলতেছে যে পে আউটে আপনার পরিচালনা করে দেখতে। তো এভরিওয়ান, করে ভিডিওটা আপনাদের কাজে আসবে। যদি এমন আরও মনিটাইজেশন বিষয়ক টিপস চান তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনার অভিজ্ঞতা। দেখা হবে পরের ভিডিওতে। খোদা হাফেজ।